নমস্কার, কেমন আছেন? আমি তো ভালো আছি। এই যে সারাদিন প্রচন্ড গরম, তারপরে এই যে একটু বৃষ্টি হচ্ছে, একটু ঝড় বৃষ্টি, পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে। তো ভাবলাম এক কাপ চা বানাই। তো এই যে চলে আসলাম চা বানাতে। এদিকে চা খাচ্ছিলাম আর ব্যালকনিতে বসেছিলাম, যেমন ঝড় তেমন বৃষ্টি। আর এদিকে আর যার বাবা বললো যে একটু খিচুড়ি আর মাংস রান্না করতে, তো তাই আর কি আসলাম। আর যা ঘুমাই পড়ছে, এখন প্রায় 11টা 11:30 বাজে। তো তারপরে এই যে শর্টকাট যেভাবে হোক একটু মাংস রান্না করবো, একটু পাশের গ্যাসে খিচুড়িটা বসিয়ে দিছি। তো এই যে মাংসে প্রথমে আর কি যেভাবে রান্না করে বেসিক মশলা দিয়ে সেভাবেই করছি, শুধু এক্সট্রা আজকে আর কি টমেটো দিছিলাম একটু, টমেটোটা কখনো আমি দেইনি মাংসে, তো আজকে ভালোই লাগছিল শেষে। তো তারপরে এই যে পেঁয়াজ রসুন দিয়ে মাংসটা দিয়ে সবকিছু ভালো করে কষিয়ে তারপরে সব রকম মশলা, জিরা, আদা, ধনিয়া, গরম মশলা, লবণ, হলুদ সবকিছু দিয়ে জল দিয়ে ঢেকে দিছিলাম। আর পাশে কিছুটা আলু আর কি ভেজে নিছিলাম লবণ হলুদ দিয়ে। তো এই যে কষা কষা করবো, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো বেশি ঝোল করবো না। তো এই যেমন হয়ে গেছে মাংসটা, আর ঝোল করবো না, শুকনাই থাক। আর অন্য গ্যাসে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তো পরে দেখি সেটা রেকর্ড হয় নাই। তো এই যে খিচুড়িটা আর এই যে মাংস নিয়ে বসে খাচ্ছি, আর বাইরে এই বৃষ্টিটা দেখছি। আসলে বাইরে একটু আবহাওয়া ঠান্ডা, তো খিচুড়ি খেতেও ভালো লাগছে। তো কেমন হলো জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।